হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। তো এটা হলো আমার সেকেন্ড ল্যাপটপ অর্ডার করা, এটা হলো এইচপি ব্র্যান্ডের। তো এটা আঠারো তারিখে অর্ডার করছিলাম ঢাকাতে এলিফ্যান্ট রোডে। তো এটা কোরিয়াতে আসছে হোম ডেলিভারিতে। তো এটা আমাদের বাজারে আসছে, বাজারে আসতে বলছিলাম। তো বাজারে একটা টেবিল বার রেখে এটা আনবক্সিং করা হচ্ছে। এর সঙ্গে গিফট আইটেমে ছিল কয়েকটা, তার মধ্যে ছিল হলো মাউস, মাউস প্যাড এবং এয়ার ইয়ারবাডস নন ব্র্যান্ডের। আরেকটা ছিল শুধু ব্যাগ এবং মাউস ইয়ারবাডস, সেকেন্ড জেনারেশনের ইয়ারবাডস অ্যাপেলের। তো সেটাই নিচ্ছি, ব্যাগ এবং হলো অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের ইয়ারবাডসটা। তো সেটাও দেখাবো, ওটা ব্যাগের ভিতরে আছে। তো এখন প্রথম ল্যাপটপটা আনবক্সিং করি। ওটা হলো ব্যাগের ভিতরে আছে, ওই পাশে যে ব্যাগটা দেখছো ওই ব্যাগের ভিতরে ইয়ারবাডসটা আসছে। তো এটা আমি খুলতে পারছি না, মানে এত কস্ট, মানে যে টেপটা মারছে যে এটা হাতে আসলে সম্ভব না। আর এখানে বললাম ওদের কাছে ব্লেড আছে কিনা, তো ওরা বললো যে ওদের কাছে নাকি কাটার বা অ্যান্টি কাটার কিছুই নাই। তো ওনাদের কাছে বাইকের চাবি ছিল, তো সেটা দিয়ে তারা এটা কেটে দিছে। হ্যাঁ, এখানে কোরিয়ার সার্ভিসের দুইটা ম্যান আসছে, দুইটা ভাই আসছে। তো তারা আমাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করছে। তো ফাইনালি এটা হয়ে গেছে, মানে আনবক্স, মানে যে প্যাকেটে কাটা হয়েছে, এখন ফাইনালি বের করে ফেললাম। তো এটা যথেষ্ট কিন্তু কোয়ালিটিফুল, মানে কাভার প্রোটেকশনটা ভালো হয়েছে। আমার আগের ফার্স্ট টাইম যে ল্যাপটপটা নিয়েছিলাম ওটা এত কাভার প্রোটেকশন দিয়েছিল না। ওটা হলো জাস্ট যে পেপার আছে, যে কী পেপার মাথায় নাই বিষয়, পলিথিনটার নাম, তো ওইটা দিয়েছিল। বাট এবার দুই সাইডে যেটা দিছে অনেক ভালো। ওই যে ইয়ারবাডটা বের করলাম এবার, এবং এই যে পাশে মেমো, এখানে সব কিছু দেওয়াই আছে। তো এটা রেখে দিই। এখন ল্যাপটপটা ফার্স্ট টাইম ওপেন করব। তো এখন রাবারটা আনবক্স সাইড থেকে খুলে নিচ্ছি। দেন একটু দেখলাম সাইড টাইড কোনো জায়গায় চাপ পড়ছে কিনা। তো সাইডে একটু চাপ পড়ছিল, দেখলাম একটু স্কেচ পড়ছে, বাট ওটা কোনো ব্যাপার না, আমার স্পিড থাকলেই হলো। আর এটা আমি প্রায় দুপুর মানে ওয়ান টাইমে গেছিলাম বাজারে। তো যারা ছিল সবাই দেখে অবাক যে লোক এবং ল্যাপটপ, মানে গ্রাম এলাকা তো বোঝো তো, মানে স্বাভাবিক ব্যাপার, বোঝো তো বিষয়টা। তো আমি ফার্স্ট টাইম এখানে ধুলাও পড়ছে অনেক। তো এখানে একটা বিষয় হয়েছে যে আমি একটা ক্লিক করলে ল্যাপটপ কিন্তু অন হয়, বাট এটা অন হয় নাই। আমি একটা ক্লিক করছি অন হয় না, পরে কয়েকটা ক্লিক করার পরে অন হয় না। মানে বিষয়টা আমি একটু অবাক হই। পরবর্তীতে আমি এই কোরিয়া পার্সেল ম্যান ভাইদের সঙ্গে বললাম বিষয়টা, তো ওনারাও বলছে মানে কেমনে কি। এখানে আমি কয়েকবার ট্রাই করছি আর কি, বাট তারপর অন করতে পারি নাই। জাস্ট একটু ওয়েট, মানে আমি কিন্তু ট্রাই করছি বাট এটা হয় না, একটু রাখছি। এখন আমি ইয়ারবাডসটা একটু আনবক্সিং করছি, ইয়ারবাডসের ভিতরে কী হবে কি, এটা হলো অ্যাপেলের, বাট অ্যাপেলের পিছনে যে সিল মারে রাখে, তোমরা তো জানো যে আইফোন অথবা হলো ইয়ারবাডসের মানে সেম কিন্তু একই স্টাইলেই কিন্তু মানে যে টেপটা লাগানো থাকে পিছনে। তো এটা ভাইরা খুলে দিচ্ছে, মানে এরা আমার যথেষ্ট হেল্প করছে। তো ওই যে ভাই উনি খুলে দিচ্ছে। আর ল্যাপটপ কিন্তু আমি এখনও অন করতে পারি নাই, ল্যাপটপটা এখনও অফ অবস্থাতে আছে। তো এই অবস্থা আমি রেখে রেখে দিচ্ছি, আগে ওটা এ হোক, তারপর দেখা যাক।
মানে আমি এটা নিয়ে নাড়াচাড়া করতেছি আর কি। তো এখন এই ভাই বললো যে আমি একটু দেখি, তো ভাই একটু ট্রাই করছে। মানে আমারটা হলো, আমার যে ফার্স্ট টাইম ল্যাপটপ ওটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের থিঙ্কপ্যাডের। তো এটা হচ্ছে এইচপি, মানে নিউ জেনারেশন, মানে new version core i three eleven generation এটা। তো ভাই এখানে ফার্স্ট টাইম এবার ফাইনালি এখানে অন মানে সঠিকভাবে এখানে এ করতে মানে ক্লিক করছে, মেবি এবার অন হবে, জাস্ট ওয়েট। আর ওপাশে ভাই কিন্তু ওই ইয়ারবাডসটা ওপেন করে ফেলছে। সো গাইস ফাইনালি ল্যাপটপটা অন হয়ে গেছে।
কি এ তো বুঝলাম না, আপনি তো কয়েকবার চাপ দিলেন,
তো ক্যামেরাটা জাস্ট একটু ওপরে নিচ্ছি, তাহলে বুঝতে পারবা।
আগেবার কি চাপ পড়ছিল না?
এটা যথেষ্ট স্মুথলি ফাস্ট ছিল। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।